নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল চলে এসেছি গ্রামের ধানের খেতে। চারপাশে সবুজে ভরা প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনকে এক অন্যরকম শান্তি দিচ্ছে। আজকের ব্লগে আপনাদের নিয়ে ঘুরে দেখাবো ধানের ক্ষেত আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু সবুজ ধানের গাছ, হালকা হাওয়ায় দুলছে, একটা অসাধারণ দৃশ্য। গ্রামীণ জীবনের আসল সৌন্দর্য এটাই। এখানে প্রতিটি গাছে লুকিয়ে আছে কৃষকের পরিশ্রম, তাদের এই স্বপ্ন। এই ধানই আমাদের খাবারের প্রধান উৎস। ভাবতে অবাক লাগে, এই ছোট্ট ছোট্ট দানার মধ্যে আমাদের বেঁচে থাকার গল্প লুকিয়ে আছে। শহরের কোলাহল থেকে দূরে এসে যখন গ্রামের প্রাকৃতিক সান্নিধ্যে আসি, তখন মনে হয় এটাই আসল শান্তি। আকাশ, বাতাস, পাখির ডাক আর সবুজ ধানের ক্ষেত একসাথে যেন একটা জীবন্ত চিত্রকর্ম। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ব্লগ, ধানের ক্ষেত আর গ্রামের প্রাকৃতিক এক ঝলক। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।